আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আপনি কি জানেন রমজানের সফলতা আসলে শুরু হয় শাবান মাস থেকেই? রমজান এসে গেলে আমরা বলি, সময় পাই না, ক্লান্ত লাগছে, সব ঠিকমতো হচ্ছে না। কিন্তু যদি এখনই প্রস্তুতি নিই, তাহলে ইনশাআল্লাহ এবারের রমজান হবে আমাদের জীবনের সেরা রমজান। প্রিয় বোনেরা, রমজান শুধু রোজা আর ইফতারের মাস না, এটা আত্মশুদ্ধির, দোয়া কবুলের আর আল্লাহর নৈকট্য পাওয়ার মাস। আর এই মহামাসের প্রস্তুতির সেরা সময় হচ্ছে শাবান মাস। আজকের ভিডিওতে আমরা জানব একজন মুসলিম নারী কীভাবে ঘরে বসেই নিজের দায়িত্ব পালন করেই রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। ১. শাবান মাসের গুরুত্ব ও ফজিলত। প্রিয় বোনেরা, নবীজি শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। এই মাসে আমাদের আমল আল্লাহর দরবারে উঠানো হয়। তাই এই মাসে চেষ্টা করুন বেশি বেশি তওবা করা, দরুদ পড়া, নফল নামাজ ও রোজার অভ্যাস করা। রমজানে হঠাৎ বেশি ইবাদত শুরু করা কঠিন, তাই এখন থেকেই নিজেকে অভ্যস্ত করুন। ২. ইবাদতের রুটিন তৈরি করুন। প্রিয় বোনেরা, একটি ছোট রুটিন আপনাকে অনেক দূর এগিয়ে নিতে পারে। যেমন ফজরের পর ১০ মিনিট কোরআন, দুপুরে ১০০ বার জিকির, রাতে ২ রাকাত নফল নামাজ। ছোট আমল কিন্তু নিয়মিত হলে আল্লাহর কাছে অনেক প্রিয় হয়। ৩. কোরআনের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলুন। রমজান হচ্ছে কুরআনের মাস, কিন্তু যদি আমরা আগে থেকে কোরআনের সাথে সম্পর্ক না গড়ি, তাহলে রমজানের নিয়মিত তিলাওয়াত কষ্টকর হয়ে যায়। শাবান মাসে চেষ্টা করুন প্রতিদিন অন্তত কয়েক আয়াত পড়া, অর্থ বুঝে পড়ার চেষ্টা করা, প্রিয় দোয়ার আয়াতগুলো মুখস্থ করা। ৪. আত্মপর্যালোচনা ও ক্ষমার মানসিকতা। প্রিয় বোনেরা, রমজান শুধু বাহ্যিক ইবাদত না, ভেতরের পরিষ্কারও খুব জরুরি। নিজেকে প্রশ্ন করুন, আমি কারো প্রতি রাগ পুষে রেখেছি কি? কারো সাথে কথা বলা বন্ধ আছে কি? শাবান মাসে চেষ্টা করুন ক্ষমা করতে, সম্পর্ক ঠিক করতে, আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ চাইতে, কারণ ক্ষমাশীল হৃদয়েই রমজানের বরকত নামে।
৫. স্মার্ট গৃহিণীর মতো প্রস্তুতি। বিশেষ করে গৃহিণী বোনদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। রমজানে যেন রান্নাঘরে বেশি সময় না যায়, কিছু খাবার আগে থেকেই প্রস্তুত করা, সহজ ইফতার মেনু ঠিক করা, বাজারের তালিকা আগেই তৈরি করা। মনে রাখবেন, আপনার সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে ইবাদতের সময়। ৬. সন্তানদের রমজানের জন্য প্রস্তুত করা। প্রিয় বোনেরা, আমাদের সন্তানেরাই আগামী দিনের উম্মাহ। শাবান মাসেই শুরু করুন। রোজার গল্প বলা, নামাজের প্রতি আগ্রহ তৈরি করা, ছোট ছোট ইবাদতে উৎসাহ দেওয়া। এতে রমজান তাদের কাছে আনন্দের মাস হয়ে উঠবে ইনশাআল্লাহ।
প্রিয় বোনেরা, রমজান আমাদের জীবনে কতবার আসবে আমরা জানি না, তাই আসুন এই শাবান মাসকেই বানাই প্রস্তুতির মাস। আজ একটু চেষ্টা করলে রমজানে আমরা অনেক বেশি ইবাদতের তাওফিক পাব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে দয়া করে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন বোন রমজানের জন্য প্রস্তুত হতে পারবে। এমন আরও ইসলামিক গাইডলাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে একটি কবুল রমজান নসিব করুন। আমিন।